আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আনবিয়াই ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহুম্মা ইন্নাকা আফুউন কারীম তুহিব্বুল আফওয়া ফাআফু আন্না। আল্লাহুম্মা ইন্না নাসআলুকা রিযাকা ওয়াল জান্নাহ ওয়া নাউযু বিকা মিন সাখাতিকা ওয়ান নার। আল্লাহুম্মা ইন্না নাউযু বিকা মিনাল বারাসি ওয়াল জুনুনি ওয়াল জুজামি ওয়া সাইয়্যিল আসকাম। ইয়া আল্লাহ, মাহফিল কবুল করে নেন, আয়োজনকারী সহযোগিতাকারীদের কবুল করে নেন। আয় আল্লাহ, আলোচনার ভুল ত্রুটি ক্ষমা করে দেন, বাকি কথাগুলো আমল করার তৌফিক দান করেন। আয় আল্লাহ তাআলা, মা বোনদের আবেদা পর্দাওয়ালা বানায় দেন, আমার কলিজার যুবক ছাত্রদের দিনদার বানায় দেন, প্রত্যেকের নবীর সুন্নাতওয়ালা জীবন দান করেন। ওলামায়ে কেরাম, মুরব্বী, হাজী সাহেব, ব্যবসায়ী, চাকরিজীবী সবাইকে কবুল করে নেন, সারা দুনিয়াবাসীকে মাফ করে দেন। আয় আল্লাহ, প্রবাসীদেরকে হেফাজত করেন, প্রবাসীদের কামাই রুজিতে বরকত বাড়ায় দেন। আয় আল্লাহ, বাংলাদেশ ইসলামের জন্য কবুল করে নেন। আয় আল্লাহ তাআলা, ওলামা মাশায়েখদের এক বানায় দেন। আয় আল্লাহ, আমার কলিজার যুবকদের দিনের খাদেম বানায় দেন, মোবাইলের গুনাহ থেকে হেফাজত করেন, পাঁচ ওয়াক্ত নামাজি বানায় দেন। আয় আল্লাহ, আমাদের পরস্পরে হিংসা দূর করে ইখলাস ও তাকওয়া মোহাব্বত বাড়ায় দেন। নবীজির রওজা মুবারক বাইতুল্লাহ জিয়ারতের জন্য কবুল করে নেন। আয় আল্লাহ, যারা ব্যবসা চাকরি করে হালালভাবে বরকত বাড়ায় দেন, অভাবীদের অভাব দূর করে ঋণ আদায়ের ব্যবস্থা করে দেন, লেখাপড়া যারা করে পরীক্ষার্থী কামিয়াবি দান করেন। আয় আল্লাহ তাআলা, সবার আমিনের বরকতে আমাকেও মাফ করে দেন, এলেম হেলেম হিকমত আমলে বরকত বাড়ায় দেন। আয় আল্লাহ, ঢাকাতে মাদ্রাসার খেদমত করি কবুল করে নেন। আয় আল্লাহ, সামনের মাহফিল আপনি কামিয়াবির সাথে ভরপুর করে কামিয়াবির সাথে কবুল করে নেন। আয় আল্লাহ, রিজিকের ওয়াসাত বাড়ায় দেন। আল্লাহ, ঋণ আদায়ের ব্যবস্থা করে দেন। আয় আল্লাহ, মেহমানদের ইজ্জত হেফাজতের ব্যবস্থা করে দেন। আল্লাহ, নবীজির মোহাব্বতে আমাদের কবুল করে নেন। আমাদের মা বাবা মুরব্বীরা যারা কবরস্থ জান্নাতের বাগান বানায় দেন, যারা বেঁচে আছেন দীর্ঘ নেক হায়াত দান করেন। আয় আল্লাহ, নবীজির মোহাব্বতে আমাদের দোয়া কবুল করে নেন। ওয়াসাল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকিহি মুহাম্মাদ ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমিন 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 বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। বয়ান চলতে থাকবে, এখানে কর্মসূচি যা দেয় ওই অনুযায়ী আপনারা কাজ করবেন। আর আমাকে যাওয়ার রাস্তাটা ক্লিয়ার দিবেন, কেউ হাত বাড়াবেন না সাক্ষাতের জন্য।
মোহতারাম হাজিরিন।